নাহিদ রানার গতিময় বাউন্সারে উড়ে গেল পাথুম নিশাঙ্কার হেলমেট। বাংলাদেশি তরুণ এই পেসারের আল্লাই দিলে ব্যাপক গতি রয়েছে। শ্রীলঙ্কা ইনিংসের বাহান্নতম ওভারের ঘটনা। নাহিদ রানার করা একশো উনপঞ্চাশ কিলোমিটার গতিতে করা বলটি ছিল বিগ বাউন্সার, আর সেই বাউন্সার ডেলিভারিটি রীতিমতো পাথুম নিশাঙ্কার মাথায় গিয়ে আঘাত করে, উড়ে যায় হেলমেট, আর তাতে চিকিৎসা নিতে হয় পাথুম নিশাঙ্কাকে। আপনারা জানলে চমকে যাবেন যে নাহিদ রানা শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে যতগুলো বল করেছেন তার অর্ধেকটাই ছিল, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ডেলিভারি ছিল বাউন্সার। নাহিদ রানার বলে দারুণ পেস রয়েছে, তবে কিছু ভেরিয়েন্ট এবং বুদ্ধিমত্তার কারণে নাহিদ রানা উইকেট পাচ্ছেন। নাহিদ রানাকে সুইংয়ের দিকে নজর দিতে বলেছেন পাকিস্তানি ধারাভাষ্যকার আমির সোহেল। এরপর অবশেষে দুশো বিরাশি রানের মাথায় শ্রীলঙ্কা নিজেদের দ্বিতীয় উইকেট হারাল। বাংলাদেশ পেল তাদের দ্বিতীয় সাফল্য। তবে ততক্ষণে শ্রীলঙ্কা প্রথম ইনিংসেই লিড নিয়ে ফেলেছে। সেশনের পর সেশন চলে যাচ্ছে, অথচ বাংলাদেশের কোনো উইকেটের দেখা নেই।